হ্যালো ফ্রেন্ডস, চমৎকার লেভেলের মুড ট্রাফিক একটা obb কিন্তু আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। নতুন একটা obb যেটা খেলে কিন্তু আপনারা একদম রিয়েলিস্টিক ফিলিংস পাবেন। এই ওবিবিটা হচ্ছে 70+ 1 যে একটা নর্মাল ট্রাফিক obb, এটা কিন্তু স্পিড ট্রাফিক obb না। এই ওবিবিটাতে যদি আপনারা ড্রাইভ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে একদম মনে হবে যে একদম রিয়েলিস্টিক একটা ফিলিংস আপনাদের মধ্যে আসবে। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি 70+ obb মানে ট্রাফিক কিন্তু দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ধোঁয়া উড়বে, প্রত্যেকটা গাড়ির পেছনে কিন্তু এরকম ধোঁয়া উড়বে। সেক্ষেত্রে এই ওবিবিটা খেলে আপনারা একদম রিয়েলিস্টিক একটা ফিলিংস পাবেন। আমি অসাধারণ একদম একটা ফিলিংস পেয়েছি, যার কারণে কিন্তু ওবিবিটা রিভিউ করতে আসলাম। ওবিবিটা কিন্তু জিপ ফাইল আকারে থাকবে, সেটা কিন্তু আপনাদেরকে আনজিপ করে APK+ ওবিবিটা সেট আপ করতে হবে। তো আপনারা যারা APK+ obb set up করতে পারেন না তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে দেখে আপনারা APK+ obb set up করে নেবেন। তো এই ওবিবিটা সেট আপ করার পর আপনারা যখন এটাতে ড্রাইভ করবেন তখন একটা স্মুথ ফিল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি অসংখ্য বাস কিন্তু এখানে বাস, ট্রাক বা বিভিন্ন লেগুনা, সিএনজি এগুলো কিন্তু আপনারা এই ওবিবিতে পেয়ে যাচ্ছেন। এখানে ড্রাইভ করার সময় প্রত্যেকটা বাসের পেছন থেকে ধোঁয়া উঠবে, যেটা আমি একটু পর দেখাবো। আপনারা মানে একদম মনে হবে যে বাংলাদেশি রাস্তায় ড্রাইভ করছি। এখানে কিন্তু বাংলাদেশি ম্যাপ সহ আপনারা পেয়ে যাবেন এই ওবিবিটা। আসলে আমি এখানে মানে APK+ obb set up করে দেখাতে আসি না, আমি জাস্ট ওবিবিটা রিভিউ করতে আসলাম। ওবিবিটা খেলে আমি এত পরিমাণ মজা পেয়েছি, এটা কিন্তু লো ডিভাইসে আপনারা খেলতে পারবেন, 2 জিবি 4 জিবি র্যামে খুব স্মুথলি আপনারা খেলতে পারবেন। দেখেন ড্রাইভ করতেছি খুব ইজিলি এই ওবিবিটা কিন্তু মানে আমি খেলতে পারতেছি বাংলাদেশি বাস, তারপরে এগুলোর সাহায্যে, মানে চমৎকার চমৎকার বাসগুলোর সাহায্যে কিন্তু আমি ওবিবিটা ড্রাইভ করতেছি। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট সবকিছু বাংলাদেশি। আপনারা এই ওবিবিটা যে দেখতে পাচ্ছেন ধোয়া, প্রত্যেকটা গাড়ির পেছনে এরকম ধোয়া উড়বে। তো যাই হোক, এই আজকে আর বেশি মানে এখন আর বেশি কথা বলবো না, আপনাদেরকে এই ওবিবিটা দেখালাম। এই ওবিবিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ওবিবিটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু এই ওবিবিটা ডাউনলোড করে আপনারা খুব ইজিলি আপনার APK+ obb set up করে আপনারা এই ওবিবিটা রিল্যাক্সে খেলতে পারবেন। আর এরকম নতুন নতুন আপডেট obb সবার আগে পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Enjoy the gaming video.
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে। বরাবর যান, বরাবর যান, বাইরে গেন, বাইরে গেন, বাইরে গাড়ি। বাম্পারে বাম্পারে থাকেন, বরাবর যান, বরাবর যান, বরাবর যান। যাবে।
বামে গাড়ি, বামে চাপ দেন, বামে চাপ দেন, বরাবর যান, ডানে যাক, ডানে যাক, ক্লিয়ার আছে, ফুল ক্লিয়ার, হয়ে গেছে, হয়ে গেছে, বিসমিল্লাহ, হয়ে গেছে। গেল গেল, একে ঢুকবে, বামে গাড়ি, বামে গাড়ি, বামে লন, বামে লন, বামে লন, বাম্পারে বাম্পারে দেখেন।
বরাবর বরাবর
আরে
বরাবর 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 বরাবর
এই ভাই পিছন থেকে টিপান মারতেছে রে ভাই, একের পর একটা কি অফ করে দিয়েন ভাই।
বরাবর টেনে যাবে যাবে যাবে
ডানে যাক, ডানে যাক, ডানে যাক, বড় দিয়া আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, যাবে, আওয়াজ দেন, যাবে, এই যাবে, যাবে, যাবে।
বাইরে গেন
ও খেলে না, খেলে না, হক খেলে না, হক খেলে না, হক খেলে না,
খেলা না লেগে তো সাইডও হয় না।
ট্রাক্টর লেগে, ও ট্রাক্টর জন্য, ট্রাক্টর জন্য।
বরাবর বরাবর টেনে টেনে বাম্পারে যান, বরাবর ক্লিয়ার আছে ফুল, বরাবর যান, বরাবর বাম্পার রাখেন,
টানে বাইর হবে, টানে বাইর হবে, বাবলু ভাই টানে বাইর হবে, বাবলু ভাই টানে বাইর হবে, এক টানে বাইর হবে, ওই শার্টের সেট যাবে, যাবে, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, বরাবর, বরাবর যান, বরাবর যান, বামে চাপ দেন, বামে চাপ দেন, বরাবর যান, বরাবর যাক।
বাম্পারে বরাবর টেনে
না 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 না, বামে রাখেন, বামে রাখেন।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার
ডানে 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 যান, বাড়ান, ডানে থাকেন, ডানে থাকেন, আরে যান, আরো বাম্পারে থাকেন, ওর বাম্পারে থাকেন, ওর বাম্পারে থাকেন, মারান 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 মারান।
যাই যাই, এরপরে বাইক একটা গ্যাপ হবে, বাইক গ্যাপ হবে। রানিং এ, রানিং এ।
গেছে গেছে।
যাই যাই যাই, গ্যাপ পাওয়া যাবে, গ্যাপ পাওয়া যাবে। রানিং এ ঢুকান, বাম্পারে যান।
বাম্পারে দিয়ে ডাইনে মারবেন।
গেছে
আর হলো না।
হালকা করে ডানে রাখেন, হালকা করে ডানে রাখেন।
এটি হলো পরিচিত নি।
ডানে, ডানে, ডানে।
বাস
চিল্লাও, আর সব আমরা নিচে গেল। চিল্লাও চিল্লাও।
যাই যাই যাই, বাইক ক্লিয়ার, বাইক ক্লিয়ার।
আমি এইদিকে না ছেড়ে দেন। আরে কোন সরাসরি
যাবে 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 যাবে।
গেছে গেছে গেছে।
আস্তে আস্তে বস। ভাই চিল্লাও চিল্লাও, কোনো প্যারা না।
ডানে রাখেন, ডানে রাখেন। ওই যে শ্যামলী গ্যাপ যাক।
যায় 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 যায়।
খারাপ ভালো, খারাপ ভালো।
এই যে ক্যাব হইছে, এই যে শ্যামলী ক্যাব বানাই দিবে।
যান যান যান, হালকা করে সামনে বাম্পারে, সামনে বাম্পারে।
এতক্ষণ আমরা ক্যাব বানাই দিছি, এবার ও ক্যাব বানাই দিবে। দিবে
হ্যাঁ
শ্যামলী ক্যাব বানাই দিবে এবার।
আবার বামে, আবার বামে।
ওকে ঢুকতে পারছে, ওকে ঢুকতে পারছে।
ডাইনে খেয়াল, ডাইনে খেয়াল, ডাইনে খেয়াল। বরাবর বরাবর, কোনো সাহায্য নাই, ডাইনে খেয়াল।
যা যা যা, হালকা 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 হালকা।
ভাই একটু দেখান, ভাই দেখা যায় না।